Good morning, good morning বন্ধুরা। সকালবেলা ভোরবেলায় চলে এসেছি তোমাদের সকালের শুভেচ্ছা দেওয়ার জন্য, যে আজকের দিনটা তোমাদের ভীষণ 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 ভালো কাটুক। হ্যাঁ, সকালের শুভেচ্ছা আমার তরফ থেকে। ওকে, আমি মল্লিকা, আমার তরফ থেকে তোমাদের সবার জন্য রইল শুভেচ্ছা, ভালোবাসা। চলো বন্ধুরা, দেখে নেব আজ এই সকালের শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে সারাদিনের জন্য কি গাইডেন্স দিচ্ছেন বা ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চাইছেন। আজ সারাদিনের জন্য ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন, কি গাইডেন্স দিচ্ছেন। Thank you, thank you universe. Please আমার ভিউয়ার্সদেরকে গাইডেন্স দাও আজকের দিনটি নিয়ে। Thank you, thank you. Universe বলছেন মনে সাহস আনো, ধৈর্য রাখো, মনে সাহস আনো। কারোর কারোর ধৈর্যচ্যুতি ঘটছে এখানে। কেউ কেউ কোনো বিষয়ে স্টাক হয়ে আছো, ডিসিশন নিতে পারছো না বা মুভ করতে পারছো না, আটকে আছো। ইউনিভার্স বলছেন সাহস রাখো, ধৈর্য রাখো। হুম, thank you, thank you universe, thank you archangel Michael. আমার ভিউয়ার্সদেরকে গাইডেন্স দাও, আজকের সারাটা দিনের জন্য কিছু গাইডেন্স দাও। Thank you, কিছু গাইডেন্স দাও। আচ্ছা, তোমরা কোনো কিছুর জন্য ওয়েট করছো, কোনো জব, কোনো মানুষ, কোনো একটা কিছু হওয়ার জন্য ওয়েট করছো। ওকে, তোমরা তোমাদের সোলমেটের জন্য ওয়েট করছো। আচ্ছা, thank you. কি জানাচ্ছ universe? Thank you, thank you. Universe বলছেন তোমরা যার জন্য ওয়েট করছো, তোমাদের সোলমেট, তোমাদের মনের মানুষ, যাকে তোমরা প্রচণ্ড মিস করছো, মিসিং এনার্জি এই দুটোকেই বলে, যাকে তোমরা মন থেকে চুজ করে নিয়েছো কিন্তু তার জন্য তোমরা কোনো অ্যাকশান নিতে পারছো না বা তার তরফ থেকে কোনো অ্যাকশান আসছে না, তো ইউনিভার্স বলছেন সেখান থেকে কিন্তু একটা নিউ বিগিনিং ডেফিনেটলি হবে। পেজ অফ ওয়ান্ডস, একটা নিউ বিগিনিং এখানে কিন্তু হবে। তোমরা এই যে মানে দূর থেকে যন্ত্রণা পাচ্ছ, কষ্ট পাচ্ছ, এখান থেকে ইউনিভার্স বলছেন তোমরা বেরিয়ে আসো। এখানে তোমাদের একটা তার সাথেই সে তোমার জীবনে আসবে, তুমি তার জীবনে যাবে, আবার একটা নিউ বিগিনিং হবে তোমাদের মধ্যে। হ্যাঁ, আবার কি জানাতে চাইছেন ইউনিভার্স প্লিজ? আজকের আর কি মেসেজ আমার ভিউয়ার্সদের জন্য, আর কি মেসেজ? কিং অফ সোর্ডস, তোমাকে একটু লজিক্যালিও ভাবতে বলা হচ্ছে, হুম, বা কেউ তোমার সম্বন্ধে লজিক্যালি ভাবছে, বা কোনো মানুষ, কোনো ম্যাসকুলাইন এনার্জি তোমারকে ন্যায় দেওয়ার চেষ্টা করছে। যদি মানে ইনি কোনো লজিক্যাল পারসন, ভীষণ মানে ব্রেন দিয়ে চলেন, ইনি ন্যায় অন্যায় বিচার করেন এবং কোথাও ইনি এবার চিন্তা করছেন তোমার জন্য। উনি হয়তো অন্য কারোর জন্য চিন্তা করতেন, বাট এবার তোমার জন্য চিন্তা করছেন এবং অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছেন। কোনো ম্যাসকুলাইন এনার্জি তোমার জন্য অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছে। Okay, thank you universe, thank you the fool. Okay, কেন ইনি অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছেন এবং ইনি তোমার জন্য একটা রিস্ক নেওয়ার চিন্তাভাবনা করছেন, রিস্ক নিয়ে তোমার সাথে একটা নিউ বিগিনিংয়ের চিন্তা কিন্তু করছেন। ওকে, আর কিছু মেসেজ ইউনিভার্স আমার আমার বন্ধুদেরকে, আর কোনো মেসেজ, আর কোনো message? Knight of cups, okay, কেউ তো আসছে তোমাদের দিকে। হ্যাঁ, হতে পারে এই সোলমেট এই তোমাদের দিকে আসছে বা তুমি তার দিকে যাচ্ছ। নাইট অফ কাপস, আচ্ছা এখানে, আচ্ছা নাইট অফ কাপসের পরে কি আসে দেখি, তারপর আমি বলছি। Thank you universe, thank you, thank you, thank you. Queen of wands, আচ্ছা তোমাদেরকে বলা হচ্ছে যে কর্মক্ষেত্রে তোমাদের কিন্তু উন্নতি আসতে আসতে চলেছে। তোমাদেরকে আত্মবিশ্বাস বজায় রাখতে বলা হচ্ছে আজকের দিনের জন্য। আত্মবিশ্বাস বজায় রাখো এবং কর্মে তোমার তোমার প্রফেশনাল বা কর্মজীবন এবং তোমার পার্সোনাল লাইফ, এই দুটোর মধ্যে তোমাকে ব্যালেন্স করতে হবে। কোথাও ব্যালেন্সের অভাব হচ্ছে। হ্যাঁ, তুমি কর্মজীবনে তোমার পার্সোনাল লাইফকে নিয়ে যেও না, বা তোমার কর্মজীবনটা পার্সোনাল লাইফের মধ্যে এনো না। দুটো আলাদা সেক্টর, দুটোকে আলাদা আলাদা রাখো। ওকে, এবং যদি কোনো কিছুর জন্য মনে হচ্ছে যে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশানটা ঠিক নয়, মানে তুমি হয়তো কিছু করতে চাইছো, কোনো কাজ করতে চাইছো, কোনো সেটা কোনো মানুষ হতে পারে, কোনো জব হতে পারে, কোনো বিজনেস হতে পারে, বা যা কিছু তুমি চাইছো কিন্তু এখন মনে হচ্ছে পরিস্থিতিটা ঠিক নয়, তাহলে ইউনিভার্স কি বলছেন? তাহলে ইউনিভার্স কি বলছেন? দেখো, যেটাই তোমার মনে হচ্ছে, দেখো এই একটা কাপ নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু এর মনে হচ্ছে পরিস্থিতিটা ঠিক নয়, আর এরা দেখো কাপটাকে নিয়ে এনজয় করছে। তো এটাই ইউনিভার্স বলছেন যে তোমরা, তোমাদের যেটাই মনে হচ্ছে যে এখন পরিস্থিতিটা ঠিক নয়, এখন সেটা করতে পারবো না, আগামী দিনে গিয়ে সেটা কিন্তু হবে। আগামী দিনে সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, বা কোনো রিলেশনশিপ, মানুষ যাই বলো, ভবিষ্যতে কিন্তু সেটা হবে, সেখানে তোমাদের কিন্তু আনন্দ আসছে। আমি আরেকটু দেখে নেব অ্যাঞ্জেল কার্ড দিয়ে যে অ্যাঞ্জেল তোমাদেরকে এই সকালে কি জানাচ্ছেন, কি জানাচ্ছেন। Thank you, thank you. আজকের দিনের জন্য অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিচ্ছেন? আজকের দিনের জন্য অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিচ্ছেন? Thank you. সকালের শুভেচ্ছায় অ্যাঞ্জেল কি জানাচ্ছেন? Thank you, thank you, thank you, thank you universe. কি জানাচ্ছ তুমি আমার ভিউয়ার্সদেরকে, কি জানাচ্ছ সকালের শুভেচ্ছায়? রিমেইন পজিটিভ ইউনিভার্স, অ্যাঞ্জেল বলছেন তোমরা পজিটিভ থাকো, তোমাদের পজিটিভ থাকার প্রয়োজন আছে। সব কিছু পজিটিভ হবে আগামীতে, তোমাদের জীবনে সব কিছু পজিটিভ হতে চলেছে। আজ যা নেগেটিভ দেখছো কাল তা পজিটিভ হবে। Listen to your intuition, তোমরা তোমাদের অন্তর মনের কথা শোনো। অ্যাঞ্জেল বলছেন অন্তর মনের কথা শোনো, অন্তর মন যা বলছে তাই করো। দেয়ার সামথিং বেটার, এখানে কিছু বেটার হবে। আমি কি বললাম এক্ষুনি? এখন দেখতে পাচ্ছ না, কিন্তু ভবিষ্যতে তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করে আছে। হ্যাঁ, দেয়ার সামথিং বেটার। আর একটাই কার্ড নেব ইউনিভার্স, অ্যাঞ্জেল, আর একটা কার্ড নেব, প্লিজ দাও। In the near future. আচ্ছা, এই যে ঘটনাটা ঘটতে চলেছে, এই যে দেয়ার সামথিং বেটার, এটা ইন the near future, তোমাদের নিয়ার ফিউচারেই এই ঘটনাটা ঘটতে চলেছে, যেটার জন্য তোমরা ওয়েট করে আছো, যা কিছুর জন্য তোমরা ওয়েট করে আছো, তোমরা বারবার নেগেটিভ হয়ে যাচ্ছ, তোমরা বিশ্বাস হারিয়ে ফেলছো, ধৈর্য হারিয়ে ফেলছো যে এটা কি আদৌ হবে, আদৌ কি এটা ঘটবে আমার জীবনে, যেটাই তোমাদের উইশ, সেটা কিন্তু তোমাদের জীবনে নিয়ার ফিউচারে কিন্তু আসতে চলেছে। ওকে বন্ধুরা, পজিটিভ থাকো এবং তোমাদের ইনটিউশন তোমাদেরকে কি বলছে সেটা শোনার চেষ্টা করো, অন্তর মন। ওকে বন্ধুরা, তো আজকের আমি এখানেই শেষ করছি। সকালের শুভেচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো এবং পজিটিভ থেকো। টাটা।